হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সকালে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ভুনা খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস। তো এখানে আমি ভুনা খিচুড়ি রান্না করছিলাম আর হচ্ছে মুরগির মাংস রান্না করেছি। এটা দিয়ে হচ্ছে আজকে আমরা ব্রেকফাস্ট করে নিলাম। তারপরে হচ্ছে আমরা দুপুরের আয়োজনে চলে গেলাম। আজকে দুপুরের আয়োজনে আমাদের খুবই সিম্পল খাবার, আর সেটা হচ্ছে লাউ দিয়ে মুসুরির ডাল রান্না। আমি বেশি করে ধনেপাতা দিয়ে তারপরে হচ্ছে কাঁচামরিচ একটু বাড়িয়ে দিয়ে হচ্ছে এই লাউটা রান্না করছিলাম। আর দেখতে খুবই ইয়াম্মি লাগছে, তাই না? খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল। তারপরে ছিল গুঁড়া মাছ। এখানে হচ্ছে আমি কাচকি মাছ রান্না করছিলাম। এখানে ছোট্ট করে একটা আলু পলে দিয়েছি আর হচ্ছে টমেটো আর বেশি করে কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে এই কাচকি মাছটা আমি একদম শুকনা শুকনা করে রান্না করেছিলাম। তারপরে এখানে আরেকটা তরকারি ছিল, এটা হচ্ছে দুন্দুল দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম। কারণ আজকে দুপুরে আমরা খাওয়া দাওয়া করে তারপরে একটু বাইরে যাওয়ার প্ল্যান আছে। বাইরে বলতে এটা একদম ঢাকার বাইরে। যাই হোক, তাই একটু বেশি করে তরকারি রান্না করে দিয়ে যাচ্ছি। সাফার বাবা তো যাবে না, যদিও আমরা কালকে আবার ব্যাক করব। তো এই তো এখানে সজনে পাতা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করছিলাম। আর আরেকটা খাবার হচ্ছে আমার একদম ফেভারিট, এটা হচ্ছে অনেকে পছন্দ করে অনেকে করে না, আমার মুরগির পা, হাতা, ঘিলা কলিজা এগুলো দিয়ে তারপরে হচ্ছে একটা আলু ছোটো করে পলে দিয়ে আমি ভাজি করেছিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে গেছি। নরসিংদীর কাছাকাছি যেতেই হচ্ছে একদম সন্ধ্যা হয়ে গেছে আর সূর্যটা একদম ডুবো ডুবো অবস্থা। আর এই পরিবেশটা খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল, মনোরম একটা পরিবেশ বিকালবেলা। তো এই তো দেখেন আমার অবস্থা, ধুলাবালি একদম গা মাখা মাখা অবস্থা। তো আমাদের যেতে যেতে প্রায় রাত 10টা বেজেছিল, যেহেতু আমরা কিশোরগঞ্জ গিয়েছিলাম, তাও আবার বাইকে করে। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একই নামে আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে সেখানে গিয়েও ফলো দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।